নমস্কার বন্ধুরা, এখন আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি এই ব্লগের মধ্যে দেখাবো যে পটের মধ্যে কিভাবে শসা চারা রাখা যায়। স্টেপ বাই স্টেপ আপনি আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো চলুন আপনারা আমার সাথে থাকুন। প্রথমত এই কাপগুলোকে পিছনে ফুটো করে নিতে হবে। কোনো এক
এই যে এইভাবে একের পর এক সোল্ডারিং কিংবা যে কোনো লোহাকে গরম করে এইভাবে একের পর এক ফুটো করতে হবে। প্রত্যেকটি পটে ফুটো করা কমপ্লিট। এরপরে চলুন দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপ হচ্ছে যে এই এরপর আমরা এই মাটিগুলোকে চালনির মধ্য দিয়ে এ ঠিকভাবে চেলে নেব, যাতে এর মধ্যে যে এই যে নুড়ি পাথরগুলো রয়েছে বড় বড়, সেগুলো যাতে না ঢোকে এবং মাটিটা একদম পাতলা ঠিকঠাকভাবে থাকবে। ঠিক একইভাবে এই গোবর সারটিকেও চেলে নেব।
Music by D J Sonu.
এরপর চালা গোবর সারগুলো নিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো মাটি নিয়ে নেব, যেগুলো আগে চেলেছিলাম। মাটি নেওয়া কমপ্লিট। এরপরে এই চুলোর যে ছাইগুলো থাকে বানি, সেইগুলো মিক্স করে দিচ্ছি, যাতে মাটিটি আলগা থাকে এবং হাওয়া চলাচল খুব সুন্দরভাবে হয়। আর এগুলোকে ঠিকভাবে এখন মিক্স করে নিই। মিক্স করে কমপ্লিট। এরপর একের পর এক আমরা এই মিক্সচারটা কিছুটা পরিমাণে ভরে দেবো, তবে ফুল পরিমাণে ভরবো না। পটে মাটি ভরা কমপ্লিট। এরপর আমরা এর সাইডে সাইডে এই মাটিগুলো দিয়ে দেবো, যাতে গ্লাসগুলি না পড়ে যায়। চলুন দিয়ে দিই, হালকা করে মাটি দিলাম। এরপর আমরা এর মধ্যে হালকা করে ভার্মি কম্পোজ দিয়ে দেবো, প্রত্যেকটার মধ্যে হালকা করে দিয়ে দিই। আমাদের ভার্মি কম্পোজ দেওয়া কমপ্লিট। এরপর আমরা শসা বীজগুলো দিব। তো আমি যে শসাটি দিচ্ছি সেটি হচ্ছে টাকি সিডস হাইব্রিড শসা K C U zero zero five. এটি একটি হচ্ছে জাপানি কোম্পানি। তো চলুন একটি একটি করে প্রত্যেকটাতে বীজ দিই। প্রত্যেকটি পটে ঠিকঠাকভাবে বীজ দিয়ে দিয়েছি। এরপর হালকা করে প্রত্যেকটাতে এই ওই মাটিগুলো দিয়ে দেবো। চলুন, পটের মধ্যে মাটি দেওয়া কমপ্লিট। এরপরে হালকাভাবে চলুন জল দেওয়া যায়। জল দেওয়া কমপ্লিট। এরপর এর উপরে এই খড়গুলি চাপিয়ে দেবো যাতে চারাগুলি তাড়াতাড়ি বের হয়। এর এরপর হালকা করে জল দিয়ে দেবো যাতে খুব সুন্দর ভাপ বনে। এর উপর একটু পলিথিন দিয়ে দেবো একদিনের জন্য, এতে আরও খুব সুন্দর ভাপ বনবে। সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য।